আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলার ডিমলা উপজেলার খগাখড়িবাড়ি ইউনিয়নের একদম বাংলাদেশের সর্বশেষ বর্ডার আর কি, বর্ডার ঘেঁষা একটি হাট এবং ঐতিহ্যবাহী হাট, যে হাটটির নাম আপনারা জানেন, এটির নাম হলো ডাঙ্গারহাট। আমি আজকে এই হাটে এসেছি। এই হাটে আপনা আপনাদেরকে আমি বকনা গরু সহ ইন্ডিয়ান এবং দেশি বিদেশি সকল জাতের গরুর দরদাম জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা জানেন যে এ হাটটি সপ্তাহে একদিন বসে, শুধুমাত্র বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারের হাট থেকেই আমি আপনাদেরকে সকল গরুর দরদাম জানানোর চেষ্টা করব। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা আগে কিছু ভিডিও চিত্র দেখে আসি। ভিডিও চিত্র দেখার পরে আমি আপনাদেরকে গরুর দরদাম দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা দেখে আসি। ভিউয়ার্স, এখানে শাহিওয়ালের একটা গাভী এবং বাচ্চা সহ দেখতে পাচ্ছেন। আমরা এটার বিষয়ে জানানোর চেষ্টা করব। আপনি বিক্রি করলেন? আপনার পালা গরু না? গাই বাছুর সহ কত টাকা বিক্রি করলেন?
একানব্বই।
একানব্বই হাজার। দুধ হয় কতটুকু?
দু তিন লিটার।
তিন লিটার হয়। বাচ্চা হয়েছে কতদিন হলো?
এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে। এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? প্রথম বাচ্চা। এ এটা কয়টা দাঁত? দাঁত কয়টা? ছয় দাঁত না? সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার? এটাও আপনার? এটা কি এটা এটা কি এটার বাচ্চা নাকি?
না না, এটা বাচ্চা না।
এটা কত চাচ্ছেন দাম?
তার দাম চাচ্ছি পাঁচপান্ন,
কত বলছে?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
কত হইলে বিক্রি করবেন?
এই পঞ্চাশ হলে বিক্রি করবো।
পঞ্চাশ হলে বিক্রি করবেন। এটা কয় দাঁত ভাই? কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। এটা তো দেশি না?
দেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কয়টা আনছেন গরু?
গরু আমরা আনছি দুদিনে দুইটা
হ্যাঁ, দুইটা। এটা আর ওইটা না? এটা জাত কি? শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ, এটা তো বক না?
না,
হ্যাঁ হ্যাঁ। কত দাম চাচ্ছেন এটা?
এটা মানসিক করেছে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ, আমরা পঞ্চাশ
আপনি আপনি কত চাচ্ছেন? কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে?
পাওয়া
হ্যাঁ,
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কত নিলেন এটা?
ওরা বলে ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ। আচ্ছা, হিউজ পরিমাণে গরু এখানে আসছে। আমরা এই গরুর মালিকের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। এটা আপনার বকনা? হ্যাঁ হ্যাঁ, বকনা তো।
উনি বললো, আমি জানি না, উনি বললো।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? আটচল্লিশ। দাম বলছে কত? একচল্লিশ বলছে। কত হইলে দিবেন? হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সালামু আলাইকুম। এটা আপনার? একটাই আনছেন? দুইটা। আর কোনটা? এটা জাত কি ভাই?
জাত জাত ওইটা সাহেবাল
এটা শাহিওয়াল। আর ওটা? এটা দেশি। এটা কত চাচ্ছেন? এটা
দাম চাচ্ছি আমরা পাঁচপান্ন।
পাঁচপান্ন চাচ্ছেন।
হ্যাঁ, ও
কত টাকা বলছে?
একচল্লিশ পিস,
একচল্লিশ বলছে। কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ পঞ্চাশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এইটা এটা কত চাচ্ছেন? এটা
এটার দাম পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত হলে বিক্রি করবেন?
এটা ছয় হাজার পিস,
ছেচল্লিশ বলছে। কত হলে বিক্রি করবেন?
আট হাজার পঞ্চাশ,
আট হাজার পঞ্চাশ। তো আমাকে একটু তথ্য দেন যে এগুলার কয় দাঁত?
আটচল্লিশ আটচল্লিশ।
এগুলা দুইটাই?
ওটা ছয় হাজার, ওটা ছয় হাজার।
এটাও ছয় দাঁত, এটা এটাও ছয় দাঁত। এর আগে বাচ্চা হয়েছে কয়বার?
ওটা ওই যে ওটা একবার, এইটা একবার, হ্যাঁ একবার।
এটা একবার। আর এটা? এটাও একবার। আচ্ছা, আপনি কি ব্যাপারী?
হ্যাঁ, ওই টুকিটাকি ব্যবসা করে।
টুকটাক। কেউ যদি একবারে এক ট্রাক গরু নিতে চায় দিতে পারবেন?
হাট বাজার ঘুরে দিবে না মানে?
এক ট্রাক গরু যদি আপনার কাছে কেউ চায় দিতে পারবেন?
অবশ্যই নিবে, দিবে, দিতে কেন পারবে না? কেন পারবে না? আর মাল খরিদ করবে তা কিনবে, দিবে না?
না না, আপনি যদি দিতে পারেন তাহলে আমি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিই।
দেন
আপনার নাম্বারটা বলেন।
Zero one seven one zero one seven one zero one seven nine seven nine six zero nine one seven. Viewers, আপনারা যদি বেশি গরু নিতে চান সেক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা বেশি গরু নিতে পারবেন। তো আমরা আরও সামনে কথা বলবো আর কি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এটা আপনার একটাই আনছেন?
আমার একটা
এটা কয় দাঁত?
ছয় দাঁত
ছয় দাঁত। এটা বাচ্চা টাচ্চা হয়েছে এর আগে?
বাচ্চা হয়েছে আগে, বাচ্চা তো আমার তো একটা হয়েছে।
কয়টা আপনার কাছে একটা হয়েছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি কত বান্ন হাজার চাই।
বাউন্ন হাজার চাচ্ছেন। দাম কাস্টমারে বলে নাই?
কাস্টমার বলছে,
কত বলছে?
কাস্টমার পঁয়তাল্লিশ বলছে,
পঁয়তাল্লিশ কইছে। কত হইলে বিক্রি করবেন?
আমরা সাতচল্লিশ হলে দেবো।
সাতচল্লিশ হলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই। ভাই এটা আপনার? আপনার এটা কি ষাঁড়ের বাচ্চা নাকি? ষাঁড়ের বাচ্চা। কত দাম চাচ্ছেন এটা? কত হলে বিক্রি করবেন? ভিউয়ার্স, এখানে একটা বকনা দেখতে পাচ্ছেন। আজকে বকনা দিয়ে আপনাদেরকে গরুটা দেখাবো, একটু কথা বলবো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বকনা এটা নাকি?
হ্যাঁ,
জাত
জাত সাইওয়াল জাত।
শাহিওয়াল। এটার দাম কত চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি পাঁচপান্ন, মানুষ কয় আটচল্লিশ।
পাঁচপান্ন। মানুষ বলতেছে আটচল্লিশ।
আটচল্লিশ। আমি বান্ন তিপ্পান্ন হলে বিক্রি করব।
বাউন্ন তিপ্পান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, আপনার ধন্যবাদ। এখানে অনেক অনেক গরু আসছিল যেগুলা বিক্রি হয়ে গেছে। হাটও শেষের দিকে। আমি আসতে অনেক লেট করে ফেলছি। লেট করার কারণে আমি সব গরু আপনাদেরকে দেখাইতে পারলাম না। যে যে গরুগুলো আছে এগুলোর মধ্যেই দরদাম দেখানোর চেষ্টা করলাম। আমি আর কয়েকটা গরুর দরদাম দেখিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করব। পরে আগামী হাটে গিয়ে আগামী হাটে আবার এসে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও আরেকটা ভিডিও আমি দেখাবো আপনাদেরকে। তো আজকে এখানে আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই যে এই গরুটা তো আপনার নাকি একটাই আনছিলেন?
হ্যাঁ, আমার একটা
আপনার একটাই আনছিলেন? এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত।
বাচ্চা হয়েছিল এর আগে?
বাচ্চা হয়েছে।
কত টাকা চাচ্ছেন?
দাম পঞ্চাশ,
পঞ্চাশ। কাস্টমারের দাম বলছে
কাস্টমার পঁয়তাল্লিশ করছে।
পঁয়তাল্লিশ। কত হইলে বিক্রি করবেন?
আমরা সাত হাজার হলে বেচামো,
সাড়ে
সাতটা ছাপ্পান্ন সাতান্ন হলে বেচামো, সাতচল্লিশ হলে বেচামো।
ও সাতান্ন হলে বেচবেন, সাতচল্লিশ হলে বেচবেন। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। এটা তো বকনা দেশি তাই না? বিদেশি ক্রস। আচ্ছা, এটা কয় দাঁত? দুই দাঁত। একটু জোরে কথা বলেন আমার ভালো হয় আর কি। একটাই আনছেন আজকে। কত টাকা দাম চাচ্ছেন এটা?
দাম তো চাচ্ছি চল্লিশ।
চল্লিশ। কাস্টমারের দাম কত বলছে? পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করবেন? ছত্রিশ হলে বেচবেন। এক হাজারের জন্য আটকে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদের আগেই জানিয়ে রাখা দরকার ছিল, আমি শেষে জানাচ্ছি। এই হাটটা প্রত্যেক বৃহস্পতিবারে শুধু বসে, সকালে নয়টায় শুরু হয়ে সাড়ে বারোটা বারোটার মধ্যে শেষ হয়ে যায়। আমি আসতে দেরি করে ফেলেছি, যার কারণে আমি আপনাদেরকে হাটের যে গরুগুলো আসছে সব গরুগুলো ঠিকঠাক মতো দেখাতে পারলাম না। অন্তত যে কটা দেখানোর জন্য চেষ্টা করলাম সে কটা হয়তো দেখাইতে পেরেছি। যদি ঠিকঠাক মতো দেখাইতে পেরেছি তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করে জানাবেন যে আমি আসলে দেখাইতে পারলাম কিনা। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর শেয়ার করবেন। আপনাদের যারা গরু কিনতে চায়, যারা নতুন খামার করতে চায়, যারা গরুর ব্যবসা করতে চায় তাদের সাথে, যারা এই হাট থেকে গরু কিনতে পারবে। আপনারা জানেন যে এই হাটটি অনেক ঐতিহ্যবাহী একটা হাট এবং এই হাটে প্রতিনিয়ত দেশি বিদেশি সকল জাতের গরু এখানে পাওয়া যায়। আমি আবারও বলছি যে আমি দুঃখিত যে অনেক দেরি করে ফেলেছি, আরও সকালে আসা দরকার ছিল। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আমি Sayed Ahmmed, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।